রাস্তায় দেখতে পেলাম হাতি। আমরা এসেছি এখন, আমরা গাড়িতে উঠে পড়েছি। 8:30, একদম ঘড়ির কাঁটাতে 8:35। পুরো Darjeeling শহর, Darjeeling ম্যাল, 3টে দিন প্রচুর হাঁটাহাঁটি করেছি। এই রাস্তাগুলো ভীষণ চেনা হয়ে গেছিল। আমাদের এই সুমিটেল হোটেলটা একদম যে Darjeeling পোস্ট অফিস আছে ওই কাছেই, পাশেই রিঙ্ক মল, একদম ম্যাল থেকে ওয়াকিং ডিস্টেন্স। ভিতর দিয়েও রাস্তা রয়েছে, সেটা আরও শর্টকাট। ये हिलकट रोड में निकलेगा?
नहीं, हिलकाट रोड निकलेगा। ये तो डीबीगिरी रोड बोलता है।
अच्छा, बहुत नैरो रोड है, वन वे है, ओके।
वन वे।
দাওয়াই পানি Darjeeling ঘুরে আজকে আমরা আবার কলকাতামুখী। এক সপ্তাহ জার্নি শেষ হবার পথে আজকে নিয়ে চলে এসেছি Darjeeling ভ্লগের একদম শেষ পর্ব। জমজমাট এই Darjeeling য়ের রাস্তায় আমরা হাতি কোথা থেকে পেলাম সেইটা জানার জন্য কিন্তু ভিডিওটাকে শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to my channel Ronpa dream on a stilt. আমরা এখন একটু নামলাম, যেতে যেতে অন the way হাতে অনেকটাই সময় আছে। আমরা কোথায় নেমেছি সেটা দেখা জায়গাটা। এইটা আমাদের প্ল্যানে আগের দিনেই ছিল, মানে যেদিন এসেছিলাম, বাট সামাও সেদিনকে টাইম হয়নি। এই হচ্ছে Margaret's Deck. এর স্পেশালিটি হচ্ছে এইটা। ওয়াও! আমরা এসেছি এখন মার্গারেট'স ডেকে ব্রেকফাস্ট করার জন্য। এটা এনজিপি যাওয়ার পথেই একদম অন the ওয়েই পড়ে।
এর টাউনটা।
এটা শোনা, এটা হচ্ছে রোহিণী রাস্তাটা ধরলে,
হ্যাঁ, ওই রোহিণী Kurseong সোনাদা বা জোড়বাংলা Darjeeling যে রুটটা, সেই রুটটাতে Kurseong ছাড়ার পরেই বাঁদিকে পড়ে হচ্ছে টি লাউঞ্জ বা ক্যাফে, যেটাই বলবে আর কি।
রাইট? হ্যাঁ,
আর এই নিচে হচ্ছে পুরো, হ্যাঁ, স্পেশালিটি হচ্ছে ভিউটা, পুরো একটা ভিউ পাওয়া যাচ্ছে নিচে টি গার্ডেনগুলো।
এর স্পেশালিটি হচ্ছে এর ভিউটা, এর পজিশনটা, লোকেশনটা।
মানে এতটা সকালেও ভালো ভিড় আছে এখানে। Margaret's Deck হলো Kurseong য়ের মার্গারেট হোপ চা বাগানে গুডরিক টি পটের একটি উদ্যোগ। অনেকটা জাহাজের ডেকের আকৃতির মতন এই Margaret's Deck থেকে আপনি দেখতে পেয়ে যাবেন নিচের মার্গারেটস হোপ চা বাগানের একটা সুন্দর দৃশ্য। চলুন এখন তবে এই জায়গাটার একটু ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। মার্গারেট হোপ চা বাগানের আগের নাম ছিল ছোটা রিংটন। 1862 সালে মার্গারেট হোপ চা বাগানে যখন রোপণ কাজ শুরু হয় তখন এই জায়গাটির পরিচালনার দায়িত্বে ছিলেন মিস্টার ক্রিকশ্যাঙ্ক নামক এক ব্যক্তি। পরিবার নিয়ে থাকাকালীন সময়ই ওনার ছোট মেয়ে মার্গারেট চা বাগানের সবুজ পাহাড় এবং আঁকাবাঁকা পথের প্রেমে পড়ে যান। কিন্তু দুঃখের বিষয়, পাহাড়ের সাথে মার্গারেটের এই সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয় না, কারণ ওনাকে ফিরে যেতে হয় আবার ইংল্যান্ডে এবং বাড়ি ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার জন্য ওনার মৃত্যু হয়। তারপরেই মিস্টার ক্রিকশ্যাঙ্ক ওনার মেয়ের অনারে ছোটা রিংটন থেকে এই জায়গাটির নামকরণ করেছিলেন মার্গারেট হোপ। আর এই মার্গারেট হোপ চা বাগানের একদম ওপরেই অবস্থিত Margaret's Deck. এই ছিল ছোট্ট একটা ইতিহাস। ইতিহাসটা তো জানলাম, এইবার চলুন মার্গারেটস ডেকটাকে একটু এক্সপ্লোর করা যাক। ভিডিওটিতে ঠিক যেরকম দেখতে পাচ্ছেন মার্গারেটস ডেকে মূলত দুটো অংশ, একটা হচ্ছে কিচেন সংলগ্ন রেস্টুরেন্ট এরিয়াটা আর একটা হচ্ছে এই লবি এরিয়াটা। এখানে বসলে কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ লাগে। কিচেন সংলগ্ন লাউঞ্জটাতে প্রায় 40 জন মতন বসতে পারবেন এবং বাইরেটাতেও প্রায় 20 থেকে 25 জনের মতন বসার ব্যবস্থা করা রয়েছে। অথেন্টিক Darjeeling চা আর তার সাথে এইরকম একটা ভিউ, আর কি চাই। এখানের মেনুতে মোমো কিংবা থুকপা হয়তো পাওয়া যায় না, কিন্তু যেটা পাওয়া যায় তার টেস্ট কিন্তু খুব একটা খারাপ নয়, তবে দামটা একটুখানি বেশি। আর এই ছিল মার্গারেটস ডেকের মেনু কার্ড। অত্যন্ত জরাজীর্ণ, বাট জিনিসটা বেশ ইউনিক। মার্গারেটস ডেকের আরও একটি ভালো লাগার বিষয় হলো এটি কিন্তু ডিএইচআর অর্থাৎ Darjeeling হিমালয়ান রেলওয়ের ন্যারোগেজ লাইনের একদম পাশেই অবস্থিত। ভাগ্য ভালো থাকলে ট্রেনের দেখাও পেয়ে যেতে পারেন, ঠিক যেমনটা আমরাও পেয়ে গেছিলাম।
আমরা চলেছি এখন চটকপুরের ওপর দিয়ে। জাস্ট Margaret's Deck থেকে ব্রেকফাস্ট করে বেরোলাম। আমাদের ফার্স্টটা কি ব্রেক হয়েছে ওখানে খেয়ে? জায়গাটা নো ডাউট খুব সুন্দর, বাট ভীষণ কস্টলি। জাস্ট দুটো ব্রেড, মানে জাস্ট চিকেন স্যান্ডউইচ, সাথে কিচ্ছু না, 300 250 করে এর প্রাইস। আর জাস্ট সিঙ্গেল ব্রেড আর স্ক্র্যাম্বলড এগ, সেটা পড়লো বোধ হয় 150। বাট অ্যাম্বিয়েন্সটা নো ডাউট খুব সুন্দর। তোমার কেমন লাগলো?
হ্যাঁ, ওই অ্যাম্বিয়েন্সের জন্যই।
অ্যাম্বিয়েন্সের জন্যই যাওয়া, না অন্য ধরনের এক্সপিরিয়েন্স, বাট এটা পুরোটা হ্যাঙ্গিং রাইট।
হ্যাঁ, পুরোটা হ্যাঙ্গিং, ওই জন্যই ডেক।
খাওয়া দাওয়ার বিষয়টা বাদ দিলে মার্গারেট'স ডেকে কাটানো সময়টা কিন্তু খুব ভালো ছিল। খাওয়া দাওয়াটা খুব একটা আহামরি আমাদের সত্যিই লাগেনি। যাই হোক, মিক্সড ফিলিংস নিয়ে আমরা সমতলের দিকে নামা শুরু করলাম। Kurseong থেকে Pankhabari হয়ে এনজিপি অবধি যে রাস্তাটা এসেছে সেই রাস্তাটাই আমরা নিয়ে নিয়েছিলাম। এই রাস্তাটা একধার থেকে যেরকম সুন্দর সেই রকমই সিনিক। পথমধ্যে পড়েছিল কিন্তু প্রচুর চা বাগান, আর সাথে ছিল এই রকম হেয়ারপিন বেন্ডস। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার একটা গানই মনে পড়ে গেল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ড্রাইভটা দারুণ লাগছে, দারুণ দারুণ। একটা কথা তো আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি, Darjeeling য়ের তো এটা আমার শেষ পর্ব। Darjeeling এবং দাওয়াইপানির সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা যদি চান একবার দেখে নিতে পারেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা লিঙ্কও দিয়ে দিয়েছি। পাহাড়ের এক একটা বাঁক পার করতে করতে মনে হচ্ছে আমরা তো সত্যি ক্রমশ সমতলের দিকে এগিয়ে যাচ্ছি। আবার সেই একঘেয়ে জীবনযাপন, একঘেয়ে রুটিন, মনটা যেন কোথাও একটু ভারাক্রান্ত হয়ে উঠছে আমাদের।
লেপার সাইন আছে।
লেপার্ড সাইন আর মাকাইবাড়ি পুরো জায়গাটা, পুরো মানে মকাইবাড়ি টি এস্টেট, পাংখাবাড়ির জায়গাটাতে। এটা হচ্ছে Pankhabari রোড না দাদা? সমতলে নামতেই সামনাসামনি হয়ে গেলাম একদল হাতির। গাড়িটা স্পিডে থাকার জন্য জাস্ট এক ঝলক দেখেছিলাম, এখন গজরাজকে ভালো করে দেখার জন্য গাড়ি আবার ঘুরিয়ে নেওয়া হলো। দাদা ধীরে চালো, নেই यहाँ पे ही थे ना, यहाँ पे ही थे। ওই जो जो वो देखो देखो, इतना बड़ा झुंड हाथी का, ये कहाँ से आया? দেখো রাস্তায় দেখতে পেলাম হাতি।
बहुत है, मतलब 4-5 है।
आएगा, इधर ही आएगा, दिख रहा है ना,
क्या आएगा इधर ही? बट ये यहाँ आया कहाँ से?
खा रहा है।
Thank you দাদা। এই হাতিগুলো দেখবো বলে আমরা ঘুরিয়ে নিলাম গাড়িটা। এখানে 3-4খানা হাতি এক জায়গায়। বছরখানেক আগে আমরা যখন ডুয়ার্স এসেছিলাম তখন কিন্তু অনেক চেষ্টা করেও হাতির দেখা পাইনি। অনেকগুলো সাফারি করেছিলাম, প্রচুর জঙ্গলে এদিক ওদিক ঘুরেছিলাম। আর আজকে এইভাবে রাস্তার মধ্যে হঠাৎ করে এদের দর্শন পাওয়াটা এ যেন মেঘ না চাইতেই জল। পুরো ট্রিপটার এইটা যেন একটা ছিল বেস্ট পাওনা, just cherry on the top. আমরা ফাইনালি চলে এসেছি, নেমে পড়েছি, এনজিপির কাছাকাছি চলে এসেছি। রাস্তার মধ্যে হঠাৎ করে একপাল হাতি দেখা গেল, চা বাগানের মধ্যে ছিল সেটা আমাদের, মানে আমরা বেরিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে স্পট করলাম যে হাতি ওখানে, বাচ্চা সমেত 4-5খানা হাতি। মানে এটা আমাদের একটা এক্সট্রা পাওনা হয়ে গেল এই ট্রিপটাতে এবং মেমোরেবল হয়ে রইল আমার প্রথম Darjeeling ঘোরা। ফাইনালি আমরা চলে এসেছি এনজিপি স্টেশনে। এসে দেখছি আমাদের বাহন আমাদের আগেই এসে উপস্থিত হয়ে গেছে। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। খুব শিগগিরই আবার ফিরে আসছি নতুন জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ গো, मैं हिंदी बोल लेती हूँ, लोग मुझसे मेरे हिंदी पे हंसेगा तो नहीं?
अच्छे बोल लेती है।
अच्छी बोल लेती हूँ तो फिर ठीक है।